আসসালামু আলাইকুম দর্শকরা, MH টিভির পক্ষ থেকে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আমি মুজাক্কির হোসেন। আপনারা ইতিমধ্যেই অনেকেই জানতে পেরেছেন যে হবিগঞ্জ জেলার নবীগঞ্জ উপজেলার ৫ নং আউশকান্দি ইউনিয়নের দরিদ্র CNG চালক হাফিজুর মিয়াকে খুন করা হয়েছে এবং তাকে খুন করেছেন একই উপজেলার পার্শ্ববর্তী গ্রাম চৈতন্যপুর গ্রামের ঘাতক খুনি শিপন মিয়া এবং তার সঙ্গীরা। এবং এই হাফিজুর মিয়াকে হত্যার প্রতিবাদেই এবং হাফিজুর মিয়া হত্যার বিচারের দাবিতেই এলাকার সর্বস্তরের মানুষ তারা এসে জড়ো হয়েছেন সৈয়দপুর বাজারে। আপনারা ইতিমধ্যেই অনেকেই জানতে পেরেছেন যে অল্প ঘটনাকে কেন্দ্র করেই ঘাতক শিপন এবং তার সঙ্গীরা উমরপুর গ্রামের দরিদ্র CNG চালক হাফিজুর মিয়াকে ছুরিকাঘাতে তাকে হত্যা করা হয়েছে। এবং এই ঘটনার পর এখন পর্যন্ত খুনি শিপন এবং তার সঙ্গীদেরকে এখন পর্যন্ত গ্রেফতার করা হয়নি এবং তাদেরকে গ্রেফতারের লক্ষ্যেই এলাকার সর্বস্তরের মানুষ তারা এসে জড়ো হয়েছেন যাতে খুনি শিপন এবং তার সঙ্গীদেরকে গ্রেফতার করা হয়। আপনারা অনেকেই জানেন যে সৈয়দপুর বাজারের CNG চালক হাফিজুর মিয়া অত্যন্ত সহজ সরল ব্যক্তি ছিলেন এবং সে একজন দরিদ্র CNG চালক ছিল এবং অল্প ঘটনাকে কেন্দ্র করেই চৈতন্যপুর গ্রামের ঘাতক খুনি শিপন এবং তার সঙ্গীরা হাফিজুর মিয়াকে গলা কেটে, ছুরিকাঘাতে হত্যা করে। ওনাকে প্রথমে সিলেটে নেওয়া যাওয়া হয়, তারপর অবস্থা আশঙ্কাজনক হওয়ার পর তাকে ঢাকা নেওয়া হওয়ার পরও হাফিজুর মিয়াকে আর বাঁচানো সম্ভব হয়নি। এবং এই ঘটনার পরেই কিন্তু এলাকার মধ্যে আতঙ্ক বিরাজমান রয়েছে এবং যাতে যত দ্রুত সম্ভব খুনি শিপন এবং তার সঙ্গীদেরকে দ্রুত গ্রেফতার করে তাদের সর্বোচ্চ শাস্তি হিসাবে ফাঁসি কার্যকর করার লক্ষ্যেই এলাকার সর্বস্তরের মানুষ তারা এসে জড়ো হয়েছেন। হাফিজুর মিয়া বিচারের সুবিধার্থে আশা করি সবাই ভিডিওটিকে শেয়ার করে দেবেন।